আজ আমার সাথে যে ঘটনাটি ঘটেছে, সত্যি কথা বলতে আমার মনে হয় কলেজেও আমরা যেতে পারবো না, পড়াশোনাটুকুও আমাদের হয়তো হবে না। কারণ আমরা যখন প্রতিবাদ করতে নামবো তখন আমাদের কসবা অথবা আরজিকরের মতন ঘটনা ঘটবে। প্রতিবাদ না করলে লোকে বলবে তুমি তাহলে কেন প্রতিবাদ করলে না। আমি ঠিক বুঝে উঠতে পারছি না যে আমরা মেয়ে হয়ে জন্মটা কেন হলাম। আমার প্রশ্ন করা উচিত ছিল আমার মা বাবাকে যে কেন তারা মেয়ে হয়ে আমাকে জন্ম দিলেন।
আপনি যখন বসন্তের দুপুর উপভোগ করছেন, বসন্ত এসে গেছে গান আপনি শুনছেন কিনা আমি জানি না, হয়তো শুনছেন, ঠিক তখনই বসন্তের তাল কেটে যাওয়ার মতো একটি ছোট্ট একটি ভিডিও। আপনার হাতে যদি মিনিট 15-20 সময় থাকে এই বসন্তের দুপুরে, তাহলে গোটা প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি শোনার অনুরোধ করবো আপনাকে, একটু স্কিপ না করে গোটাটা শুনবেন, কারণ প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ অভয়া, আমাদের তিলোত্তমার জন্মদিন গতকাল গিয়েছে, পেরিয়ে গিয়েছে। সে বেঁচে থাকলে তার 33 বছর বয়স হতো। ঠিক তার জন্মদিনের আগে পরেই আমাদের একটি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও আমাদের হাতে আসে। একটি মেয়ে, কলেজ ছাত্রী, কলেজ পড়ুয়া, আমাদের ছোট বোনের মতো। আমি প্র্যাকটিক্যালি বলছি, ভিডিওটি যখন আমি দেখেছিলাম, আপনিও হয়তো দেখে ফেলেছেন। ভিডিওটি আমি যখন প্রথম দেখেছি তখন আমার চোখ ফেটে জল আসছিল এবং বুক কেঁপে উঠছিল তার পরিণতির কথা ভেবে কি হতে পারতো। এখন এতটা গুরুত্ব পাচ্ছে না ভিডিওটি, কারণ হয়তো ভিডিওটি মেয়েটি এখনও বেঁচে আছে। তার বর্ণনা, সে যখন বলছে যে আমি কেন মেয়ে হয়ে জন্মালাম, যখন আরজিকর, যখন কসবার প্রসঙ্গ উঠে আসছে, তখন রিয়েলি আমি গায়ে কাঁটা দিচ্ছিল আমার ভয়, আতঙ্কে এবং রাগে, ক্রোধে। Bikashranjan Bhattacharya, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম। তিনি বলেছেন যে তিনি পাশে আছেন, তিনি ব্যবস্থা নেবেন, তিনি পাশে আছেন। কি ব্যবস্থা নেবেন, কিভাবে পাশে থাকবেন, সবটা শুনুন। Bikashranjan Bhattacharya এর বক্তব্য শুনুন, মেয়েটির ভিডিওটি দেখুন, সিদ্ধান্ত নেবেন আপনি। সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সংহত থাকুন। আর একটি ছোট অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও অনেক বেশি মানুষের কাছে আমাদের প্রতিবেদন, আমাদের কথা, মানে আপনাদের কথা, মানুষের কথা পৌঁছে যেতে সুবিধা হবে। দেখুন প্রতিবেদন। স্যার, আপনি ফেসবুকেও পোস্ট করেছেন, আমি দর্শককে সেই আপনার পোস্ট দেখাবো। অত্যন্ত উদ্বেগের সঙ্গেই জানতে চাইছি যে বারাসাতের যে মেয়েটি, যে ছাত্রীটি এই ভিডিও করেছে, আমি গোটা ভিডিও দর্শককে প্রতিবেদনে দেখাবো, গায়ে কাঁটা দেওয়ার মতো। কি বলবেন স্যার, মানে এরকম পরিস্থিতি?
প্রথম বলবো যে মেয়েটি অসম সাহসী।
এবং এই রকম সাহস দেখানো এই সমাজে খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন হয়ে পড়েছে। মেয়েটি সুন্দর ব্যাখ্যাও দিয়েছে যে তার অন্যান্য বন্ধু বান্ধবরা আসছে দেখে সে তৃণমূলের দুর্বৃত্ত নেতা সে পালিয়ে গিয়েছে। এখান থেকে আরেকটা জিনিসও প্রমাণ হচ্ছে যে সকলে মিলে যদি এক জায়গায় জড়ো হওয়া যায় এই সমস্ত গুন্ডাদের বিরুদ্ধে, তাদের পালিয়ে যাওয়া ছাড়া কোনো পথ নেই। এবং ওই মেয়েটির বার্তার মধ্য দিয়ে মেয়েটি হয়তো গোটা সমাজকেই সচেতন করতে চেয়েছে। তাদের সচেতন হওয়া উচিত, কিন্তু এই সচেতনতা রাজনৈতিকভাবেও প্রতিফলিত হওয়া উচিত। কেন এটা আজকে স্পষ্ট হয়ে গেছে যে তৃণমূল ক্ষমতায় থাকলে এই সমস্ত গুন্ডামি, রাহাজানি, মেয়েদের উপর এই ধরনের বর্বরোচিত জুলুম চলতেই থাকবে। কেন তৃণমূল যারা করছেন দুর্ভাগ্যজনকভাবে তারা এটা বুঝে গিয়েছেন যে পুলিশ মন্ত্রী তাদের নিজের লোক, তাই এই করার সাহস তারা পান। আমি আবারও বলবো, মেয়েটিকে সকলেই আমাদের নিরাপত্তা দিতে হবে, নিরাপত্তার বলয়ে মেয়েটিকে রাখতে হবে। তার মানে এই নয় যে চারপাশে মেয়েটির সঙ্গে লোক ঘুরে বেড়াবে, সমাজের প্রত্যেকটা মানুষের চোখ খোলা রাখতে হবে। এইরকম কোনো ঘটনা দেখলেই যারা ঘটাচ্ছে তাদের দিকে ধেয়ে যাওয়া, তাহলে দেখবেন ওই সমস্ত কাপুরুষেরা পালিয়ে যাবে।
স্যার, তিনটে কথা মেয়েটির, আমি মেয়েটি বলেই বলছি কারণ কলেজ ছাত্রী আমাদের থেকে অনেকটাই ছোট, আমাদের স্নেহের বোনের মতো।
কন্যা সম আমাদের।
একেবারেই স্যার। স্যার সেই জায়গায় দাঁড়িয়ে স্যার তিনটি কথা আমি আমার মানে প্র্যাকটিক্যালি বুক ফেটে যাচ্ছিল সে যখন একটা জায়গায় বলছে যে আমি মা বাবাকে জিজ্ঞেস করব আমি কেন কন্যা হয়ে জন্মালাম, আমাদের কি প্রতিবাদ করার, আমার স্যার জিজ্ঞেস করতে গিয়ে এখনো গায়ে কাটা দিচ্ছে, আমাদের কি বেঁচে থাকার অধিকার নেই?
হুম, ঠিক আছে।
প্রতিবাদ না করলে বলবে তুমি প্রতিবাদ করনি কেন, আর প্রতিবাদ করলে আরজি কর বা কসবার মেয়েটির মতো হবে। স্যার কি এই পরিস্থিতি কেন হচ্ছে রাজ্যে, কেন, কি কি বলবেন স্যার?
তার কারণ হচ্ছে রাজ্যে একটা অনৈতিক সরকার চলছে এবং এই সরকারের প্রশাসনের মাথায় যারা আছেন তারা প্রতিনিয়ত সমস্ত অনৈতিক কাজ করছেন বলেই যারা অনৈতিক কাজের সঙ্গে যুক্ত তারা উল্লসিত হচ্ছে। মেয়েটি আরেকটি কথা, খুব সাংঘাতিক কথা বলেছেন যে আমাদের কি কলেজ যাওয়াটা বন্ধ হয়ে যাবে?
একদম স্যার।
এটাও কিন্তু একটা পরিকল্পনা। শিক্ষা ব্যবস্থাটাকে ক্রমশ ক্রমশ তো সাধারণ মানুষের হাতের বাইরে ঠেলে দেওয়া হচ্ছে। একদিকে যেমন শিক্ষকের পদ বিক্রি হচ্ছে এবং সেই বিক্রি করেও তারা উল্লসিত হন, তাদের নেতারা যার বাড়ি থেকে টাকা পাওয়া যায়, ক্যাশ টাকা পাওয়া যায়, তাকে আবার এতদিন জেল খাটার পর পুনর্বাসিত করা হয় এবং সে বেরিয়ে এক বলে যে হ্যাঁ আমার এখনো মমতার প্রতি আমার ভক্তি শ্রদ্ধা এসব আছে। অর্থাৎ মানে এই বার্তাটা যাচ্ছে যে যত রকম দুর্নীতি হোক না কেন তার সঙ্গে শাসক দল সরাসরিভাবেই যুক্ত থাকবেন।
এবং এই রকম ভয় দেখিয়ে দিলে পরে যদি একটি এইরকম যুবতী, মানে তার উপর যদি কলেজের যাতায়াতের পথে এই ধরনের ঘটনা ঘটে, তাহলে বড় লোকের ঘরের ছেলে মেয়েদের তারা অন্য কোথাও বোর্ডিং টোর্ডিং এ রাখবে, বাইরে পাঠিয়ে দেবে, কিন্তু গরিব ঘরের মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েরা লেখাপড়া করতে আসবে না।
স্যার হ্যাঁ
এটা একটা সুচিন্তিত পরিকল্পনা প্রতিক্রিয়াশীলদের।
স্যার, আমি মেয়েটির সঙ্গে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করব। গতকাল স্যার অভয়ার জন্মদিন গেল, 33 বছর বয়স হতো যদি আমাদের মধ্যে তিলোত্তমা থাকতেন। ওই অঞ্চলেই, খুব কাছেই, বারাসাতেই, সোদপুরের কাছেই মেয়েটির বাড়ি। স্যার, আপনি একটি তাৎপর্যপূর্ণ কথা লিখেছেন যে পুলিশ কেন মেয়েটির ভিডিওর ভিত্তিতে স্বতঃপ্রণোদিত হয়ে কোনো মামলা করবে না, বা আপনি এবং সেভ ডেমোক্রেসি পাশে থাকবেন।
হুম হুম
স্যার, একটু যদি ইলাবোরেট করেন, কিভাবে পাশে থাকবেন? অবশ্যই আইনিভাবে কিভাবে পাশে থাকা সম্ভব?
আমি তো আমার ওইখানকার যারা আছেন তাদের আমি বলবো মেয়েটির সঙ্গে যোগাযোগ করতে, তাকে ভরসা দিতে, এবং যখনই সে মনে করবে অসুবিধায় পড়ছে আমাদের ছেলেদের সঙ্গে যোগাযোগ করবে এবং যা যা ব্যবস্থা নেওয়ার, আইনগত হোক, সামাজিক হোক, প্রতিরোধ হোক, দরকার হলে আমাদের ছেলেরা লাঠি হাতে ওর সঙ্গে ঘুরবে, সেই ব্যবস্থা আমাদের করতে হবে।
স্যার, পুলিশ সুমোটো কি কেস করতে পারে না এই অভিযোগের ভিত্তিতে, এই ভিডিওর ভিত্তিতে?
তো আমি তো অবাক হয়ে যাচ্ছি, এই ভিডিও দেখার পর এখনো পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি কেন? পুলিশ যদি ওই প্রথাগতভাবে কই আমাদের কাছে তো লিখিত অভিযোগ আসেনি ইত্যাদি, একটা মেয়ে রাস্তার ধর্ষিতা হয়ে পড়ে থাকলে পুলিশ কি বলবে লিখিত অভিযোগ আসেনি আমি তদন্ত করব না? একজন মানুষ খুন হয়ে রাস্তায় পড়ে থাকবে, আমি একবার ধমক দিয়েছিলাম সেই দক্ষিণ চব্বিশ পরগনা কুলতলি না কোথায় এক পুলিশ অফিসারকে, খুন হয়ে গেছে এখন এফআইআর করেননি, মানে লিখিতভাবে যায়নি তো। আমার সেই ধমকটা হয়তো এখনো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায় মাঝে মাঝে।
ইস, হ্যাঁ হ্যাঁ,
এই যে পুলিশের যে করণীয় কাজ আছে পুলিশ করে না, তার পুলিশ জানে কি কাকে ধরবো, সে হয়তো তৃণমূলের নেতা, আমার ওপর জুলুম হবে। দেখছেন না গতকালই একটা ঘটনা দেখলাম, কোথায় একজনকে গ্রেপ্তার করতে গেছে, পুলিশকেই বরং তারা বাড়িতে আটকে রেখে দিয়েছে। পরবর্তীকালে আরো বেশি পুলিশ বাহিনী নিয়ে গিয়ে তাকে উদ্ধার করতে হয়েছে।
একদম একদম।
এই স্পর্ধাটা হয় কোত্থেকে? এই স্পর্ধা হয় যখন দেখে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তদন্তকারী সংস্থারা এলে সেখান থেকে ফাইল নিয়ে চলে আসেন, তাদের আটকে দেন, এ থেকেই অনুপ্রাণিত হয় এরা।
সবেমাত্র বাড়ি ফিরলাম কলেজ থেকে। এই যে আমার কলেজের আইডেন্টি কার্ড অলরেডি আমার গলায় এখনো রয়েছে। তো কিছু কথা আমার সবাইকে জানানো প্রয়োজন ছিল, তাই আমি জানাচ্ছি। আজ আমার সাথে একটি ঘটনা ঘটে। আমার কলেজে আজ বাংলা মাইনারের এক্সাম ছিল এবং কলেজেই ছিল এক্সামটা। যথাযথ সময় আমি এক্সাম দিতে যাই। কলেজের একজন ইউনিয়ন দাদা তিনি বেশ কিছু আগের দিন থেকেই, মানে বেশ কিছু দিন থেকেই আমাকে ফোন কল করতে থাকেন, মেসেজ করতে থাকেন, তবে আমি সেটা ইগনোর করে যাই। আমি ঝুট ঝামেলা ভালোবাসতাম না, আমি চাইছিলামও না, তার জন্য আমি কিন্তু কোনো ওনাকে রিপ্লাইও দিইনি। ইভেন ওনার মেসেজ বা কল আসছে বলে ওনাকে ব্লকও করিনি। যাই হোক, এটাই আমার ভুল ছিল যে আমি কেন ব্লক করিনি। আজ এক্সাম দেওয়ার পরে বেরোনোর পর উনি নাকি আমার সামনে দাঁড়িয়েছিলেন, তবে আমি নাকি ওনাকে ইগনোর করেছি, ইগনোর করে হেঁটে বাড়ি চলে আসছিলাম। আমার মনে হয় আমি পরীক্ষা দিতে গেছিলাম, পরীক্ষা থেকে আমার বাড়ি আসার কথা, তাই আমি বাড়ি আসছিলাম। যেহেতু কলেজ থেকে আমাদের স্টেশন বেশি দূর না, তো আমি হেঁটে হেঁটে একা একা বাড়ি আসলাম, because আমার সাথে যারা আর কি যায় এখান থেকে তাদের বাংলা ছিল না। একা একা বাড়ি আসছিলাম। আসলে উনি আমার পিছু নেন, পিছু নিয়ে এসে রাস্তার মধ্যে হঠাৎ করে উনি আমার সামনে ওনার বাইক এনে থামান। থামানোর পরে আমি যখন জিজ্ঞাসা করি আপনি মানে এটা কেন করছেন, তখন ওনার কথা এটা ছিল, আমার বাইকের পেছনে উঠে বসো। আমি যখন জিজ্ঞাসা করি কেন, তখন উনি বললেন যে তোমাকে একটা জায়গায় নিয়ে যাব, আমার বাইকের পেছনে উঠে বসো, তোমাকে বলছি বসতে। আমার একটাই প্রশ্ন, এটা আমার সবার কাছে প্রশ্ন, আচ্ছা আমাদের মেয়েদের কি না বলার কোনো অধিকার নেই? আমরা কি না বলতে পারি না কাউকে? যখন আমি ওনাকে না বলি যে না আমি আপনার বাইকে, মানে আমি তোমার বাইকে কেন উঠবো, আমি তোমাকে চিনি না, না তুমি আমার দাদা হও, না তুমি আমার পরিবার হও, না তোমার আমার বন্ধু হও, তুমি কিচ্ছু হও না, আমার পুরো রাইট আছে তোমাকে না বলার যে না আমি তোমার বাইকে উঠবো না, আমার যখন সেটা সহমতি নেই। বলার পরে উনি আমাকে বারে বারে ফোর্স করতে থাকে, বারে বারে ফোর্স করতে থাকে। উনি গাড়ি থেকে নামতেও শুরু করেন, নামতে শুরু করেন। আমি জানি না উনি কি করতে চাইছিলেন, হয়তো আমার হাত ধরে টানতে চাইছিলেন বা কিছু একটা করতে চাইছিলেন। ভাগ্যবশত এবং জানি না হয়তো কপাল জোরে সেই মুহূর্তে ওই রাস্তা দিয়েই পেছন দিয়ে আরো 5-6টা ছেলেরা আমাদের সাথেই পড়ে, তারা বোধহয় আমার মতনই তারা বাড়ি ফিরছিল। যখন তাদেরকে উনি দেখেন তখন উনি আবার ওনার বাইকে ওঠেন, উঠে সে আমাকে আবার বললেন যে তুমি কি আমার বাইকের পেছনে বসবে কি বসবে না? আমি যখন বললাম না আমি বসবো না, উনি তখন বাইকটাকে সামনে নিয়ে গিয়ে বাইকটাকে রিভার্স করে উনি আমাকে জাস্ট আমার মুখের দিকে আঙুল করে আমাকে বললেন, কাজটা তুমি ভালো করলে না, এর একটি ফলাফল কিন্তু তোমার পেতে হবে বা তোমাকে আমি দেখে নেব। এই দুটো ওয়ার্ড বলে উনি জাস্ট ওখান থেকে চলে গেলেন। আর সেই মুহূর্তে আমি আমার বান্ধবী একজন আছে রিমি, তার কিছুক্ষণ আগে মুহূর্তে ও কিছুটা সাক্ষী আছে, কারণ ওর সাথে আমি ভিডিও কলে কথা বলছিলাম এবং বাড়ি ফিরছিলাম, এবং ও ভিডিও কলে ছিল যখন ওই দাদাটি এসেছিল, তো কিছুটা মুহূর্ত ও ছিল। তবে আজ আমার সাথে যে ঘটনাটি ঘটেছে, সত্যি কথা বলতে আমার মনে হয় কলেজেও আমরা যেতে পারবো না, পড়াশোনাটুকুও আমাদের হয়তো হবে না। কারণ আমরা যখন প্রতিবাদ করতে নামবো তখন আমাদের কসবা অথবা আরজি করের মতন ঘটনা ঘটবে। প্রতিবাদ না করলে লোকে বলবে তুমি তাহলে কেন প্রতিবাদ করলে না। আমি ঠিক বুঝে উঠতে পারছি না যে আমরা মেয়ে হয়ে জন্মটা কেন হলাম। আমার প্রশ্ন করা উচিত ছিল আমার মা বাবাকে যে কেন তারা মেয়ে হয়ে আমাকে জন্ম দিলেন, আমি মেয়ে সন্তান হয়ে কেন জন্ম নিলাম। কারণ আমি তো প্রতিবাদ করতে পারবো না। প্রতিবাদ করতে গেলে তখন হাজারো মানুষের হাজারো কথা, কি হয়েছিল, কেন হয়েছিল, কেন কিসের জন্য। সামনে 9 ফেব্রুয়ারি সেই আরজি করের তিলোত্তমার জন্মদিন, তাহলে এই জন্মদিনটা কি তার বেঁচে থাকার কোনো অধিকার ছিল না? সে কি এমনি এমনি এত কষ্ট করে পড়াশোনা করেছিল? আজ তাকে তার কাজের ক্ষেত্রে তাকে মৃত্যুবরণ করে নিতে হলো। আর ঠিক একইভাবে আমরা কলেজে যাচ্ছি, তারা ইউনিয়নের দাদা হয়ে তাদের এত কিসের পাওয়ার আমি জানি না, আমি জানি না এত কিসের পাওয়ার তাদের, যে সকল স্টুডেন্টরা আমরা কলেজ স্কুল কেন যাই, একের পর একের পর এক ক্লাস পার করি, পার করে নিজেদের জীবনে কোনো কাজ করব সেগুলো খোঁজার জন্য যাই। ইউনিয়ন কেন তৈরি করা হয় আমি তাও জানি না, আর তারা সেটা কেনই বা করে, আর তাছাড়া কলেজও বা কেন অ্যালাউ করে। প্রতিটা মুহূর্তে পরীক্ষা দিতে বসবে ইউনিয়নের দাদারা ক্লাসের মধ্যে ঢুকে যাচ্ছে, পরীক্ষা হলে ঢুকে যাচ্ছে, অদ্ভুত একটা বিহেভিয়ার। আজকে যে ঘটনাটি ঘটেছে আমার সাথে, এটি আমার সাথে আরো বেশি কিছু ঘটতে পারতো। খালি হয়তো আমি ব্রেভ ছিলাম বলে আমি ওটা প্রতিবাদ করেছি, বা আশেপাশে আরো লোকজন ছিল বলে উনি কিছু করতে পারেননি, বা ওনার সাহস হয়ে ওঠেনি। কিন্তু এই সাহসটা যদি উনি আরেকটু দেখাতেন তাহলে আমি জানি না এক্স্যাক্টলি আমি এই ভিডিওটুকুও করতে পারতাম কিনা। আজ পৃথিবী বা আজ আমাদের পশ্চিমবঙ্গটি কি জায়গায় গিয়ে পৌঁছেছে ধারণার বাইরে, ধারণার বাইরে। আজকে আমার সাথে যে ঘটনাটি ঘটলো, আমি জানি না কারা আমার সাথে রিলেট করতে পারছো যে তারা কলেজে গিয়ে ইউনিয়নের দাদাদের কাছ থেকে হ্যারাসমেন্টের শিকার হয়েছে কিনা। আমি হয়েছি, তাই আমি এই ভিডিওটা করলাম আজকে।